Naim, I Naim.
কি আব্বু?
কি কি বারবার কি বলতেছো কেন? তোমাকে জি বলে শিখেছি না?
আউ সরি, ভুল হয়ে গেছে, ছাড়ো, ব্যথা হচ্ছে।
এত ভুল হয় কেন তোমার? আর এগুলা কি একাইছে দেয়ালে?
এগুলো আমি একাই না, এগুলো সব নাদিম আঁকাইছে।
কই বজ্জারটা কই? নাদিম,
জি আব্বু।
হাই নাদিম।
ভাইয়া কি হয়েছে?
কই কিসে?
ভাইয়া জানো, আকাশ ভাইয়া ফোন দিয়েছিল, বিকালবেলায় না ফুটবল ম্যাচ আছে, দুপুরের পরে রেডি হয়ে থাকতে। কি যাবে নাকি?
তুই কি মনে করছিস তোরে কি খেলায় নেবে নাকি? আর অমনি আমার মন মেজাজ ভালো না, খেলা হবে না, আমি যাব না, যা ভাগ এখান থেকে। কি করলি তুই? একবার থাপ্পড় দিব মনে রাখ।
হয়েছে, আজকে যা করছো আব্বু জানলে তুমি শেষ।
থাক, আর ভয় দেখাইস না, এমনি টেনশনে মাথা গরম আছে, বেশি কথা বললে তোর আজকে খবর আছে বলে দিলাম।
হুম, খবর তো মানে তোমার আছে। আব্বু যদি একবার জানতে পারে 12টা তো বাজেই দিবে।
আচ্ছা দেখ তো, এটা না এটা
না, একদম না।
একটাও না?
না।
আচ্ছা তাহলে এটা,
হুম, এটাও না।
তাহলে মনে হয় আরো 2-3 বার ভালো মতো প্র্যাকটিস করলে তাইলেই পারা যাবে।
মনে হয় না তোমাকে দিয়ে কাজ করা যাবে।
নাইম, দেখছো তুমি শুধু ম্যাথে ফেল করছো। আমি কি ম্যাথ পড়াই না ক্লাসে? কেন? তুমি যেমন কেয়ারলেস, তোমার বাবা মাও কেয়ারলেস। তুমি শুধু ম্যাথেই ফেল করো বারবার। কেন? কেন? স্কুলে সবাই ম্যাথে পাস করছে, তুমি ম্যাথে ফেল করছো কেন? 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 কেন?
তুমি এইবার অঙ্কে ফেল করছো, তোমাকে বারবার তাগাদা দেওয়ার পরে তোমার কোনো গুরুত্ব নেই, তুমি কেয়ারলেস একটা ছেলে। কি তোমরা খাচ্ছ না কেন?
নাই তো।
এই যে আব্বু।
আব্বু
কিছু বলবা?
দিছে আর কি,
কি দিছে?
রেজাল্ট দিছে।
ফেল করছো না? তোমার ক্লাস টিচার আমাকে গত রাতে ফোন দিয়েছিল, তুমি ম্যাথে ফেল করছো, সেটা উনি আমাকে বলেছে। আমি অবশ্য জানতাম তুমি ম্যাথে অনেকটা দুর্বল, সেক্ষেত্রে তোমাকে আসলে যেভাবে টেক কেয়ার করা প্রয়োজন ছিল সেটা আমরাও করতে পারিনি। তবে ম্যাথে কীভাবে ইমপ্রুভ করা যায় আমি সে ব্যাপারটা নিয়ে চিন্তা করছি। তোমার টিউটরটা আমি চেঞ্জ করে দেবো, সেই সাথে ক্লাস টিচারকে বলবো যেন স্পেশাল তোমাকে টেক কেয়ার করে। তো বিষণ্ণ থেকে লাভ নেই, পড়াশোনা করো, আগামীতে ভালো কিছু করবে।